আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর 38তম ম্যাচে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের 2 নম্বরে থাকা দল ফরচুন বরিশাল এবং পয়েন্ট টেবিলের 6 নম্বরে থাকা দল ঢাকা ক্যাপিটালস। এর মধ্যে ফরচুন বরিশালের তারা পয়েন্ট টেবিলের 2 নম্বর পজিশনে আছে, 10 ম্যাচে 8 জয়ে 16 পয়েন্ট নিয়ে। তাদের প্লে অফের প্রথম কোয়ালিফায়ারে উত্তীর্ণ হতে হলে টপ টুতে থাকতে হবে। টপ টুতে থাকতে হলে তাদের হাতে থাকা 2 ম্যাচের একটিতে জয়লাভ করতে হবে, যেটার মধ্যে আজকে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচটি তাদের জন্য একটা সহজ প্রতিপক্ষ। এই কারণে ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে তারা টপ টু নিশ্চিত করতে চাইবে 18 পয়েন্ট নিয়ে ফরচুন বরিশাল। এখনই ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালস মধ্যকার আজকের এই ম্যাচের দুই দলের সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে সেটি নিয়েই কথা বলবো। এর মধ্যে ফরচুন বরিশাল তারা হয়তো বা খুব বেশি একটা পরিবর্তন করবেন আজকের ম্যাচে, যদিও করা উচিত, কারণ তাদের অনেক ক্রিকেটার এখন পর্যন্ত একাদশী সুযোগ পায়নি, পুরো টুর্নামেন্ট শেষ হয়ে যাচ্ছে। এর মধ্যে তাদের top order batsman young cricketer Ariful Islam এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি, পেসার শহীদুল ইসলাম ম্যাচ খেলার সুযোগ পায়নি, অফ স্পিনার নাহিম হাসান সুযোগ পায়নি। এর আগে পর্যন্ত তো বলতে পারতাম যে তাইজুল ইসলাম এবং এবাদত হোসেন সুযোগ পায়নি। গত ম্যাচে তারা এবাদত হোসেনকে সুযোগ দিয়েছে, এর আগের ম্যাচে তাইজুল ইসলামকে এক ম্যাচ খেলিয়েছে। তবে তাইজুল ইসলামকে এক ম্যাচ খেলে তারা বাদ দিয়ে দিয়েছে, তার জায়গাতে তানভীর ইসলামকে এনেছে, যে আবার এক ওভারে 16 রান দিয়েছে। অন্যদিকে এত বড় লম্বা ইঞ্জুরির পর ফিরে এনসিএল টি-20তে ভালো করা, 5 ম্যাচে 10 উইকেট পাওয়া এবাদত হোসেন গত ম্যাচে সে ভালো বল করতে পারেনি, 4 ওভারে 45 রান খরচ করেছে, যদিও শেষ দিকের 2 ওভার সে ভালো বল করেছেন। এখন আমরা যদি একাদশটা দেখি, একাদশের মধ্যে পরিবর্তন হলে দুটি পজিশনে হতে পারে, একটা ওপেনিংয়ে আর একটা হচ্ছে বোলিং পজিশনে। ওপেনিংয়ে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে তাওহিদ হৃদয়ের। লাস্ট 4 ম্যাচের 3 ম্যাচেই ফ্লপ, এর মধ্যে লাস্ট 2 ম্যাচে দুটিতে সে একদম বাজে পারফরমেন্স করেছে। এর মধ্যে গত ম্যাচে 7 বল 11 করে আউট হয়ে গেছে। তাওহিদ হৃদয়ের বাদ পড়ার একটা গুঞ্জন রয়েছে, তার জায়গাতে একাদশে আসার সম্ভাবনা রয়েছে নাজমুল হোসেন শান্তর, এমনটাই আভাস পাওয়া গিয়েছে। যদিও নাজমুল হোসেন শান্তর চেয়ে বেশি আরিফুল ইসলাম, যে ইয়াং ক্রিকেটার এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি, তাকে এখানে সুযোগ দেওয়া যেতে পারে। দাউদ মালানকে ওপেনিং করি অথবা আরিফুল ইসলামকেও তারা চাইলে তামিম ইকবালের সাথে ওপেন করাতে পারে। যদিও শোনা যাচ্ছে যে যদি তাওহিদ হৃদয় বাদ পড়ে সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্তর আবার একাদশে কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। সর্বশেষ 3-4টি ম্যাচ কিন্তু আমরা শান্তকে একাদশে দেখিনি, সেক্ষেত্রে তা ওপেন করবে তামিম ইকবালের সাথে হয় তাওহিদ হৃদয় অথবা নাজমুল হোসেন শান্ত। এখন 3 নম্বর পজিশনে আমরা দেখতে পারবো দাউদ মালানকে, সে সর্বশেষ ম্যাচে ভালো ব্যাটিং করেছে, 37 বলে 63 রান করেছে। 4, 5, 6 নম্বর পজিশনে দেখতে পারবো আমরা মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং ফাহিম আশরাফ, সাথে আমরা মোহাম্মদ নাবিকে দেখব। মুশফিক গত ম্যাচে ভালো স্টার্ট করলেও বড় করতে পারেনি, 17 বলে 24 করে আউট হয়ে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদও বড় করতে পারেনি, 13 বলে 24 রান করে আউট হয়ে গেছে। যদিও ফিনিশিং করে উঠেছে, দুইজন অপরাজিত থেকেছে ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নাবি। এর মধ্যে আশরাফ 6 বলে 18 করে অপরাজিত ছিল এবং নাবি 10 বলে 15 করে অপরাজিত ছিল। এই দুজনই থাকবে, অর্থাৎ 1 থেকে 8 পর্যন্ত শুধু পরিবর্তন হলে তাওহিদ হৃদয় বাদ পড়তে পারে, তার জায়গাতে শান্ত আসতে পারে। আর মোহাম্মদ নাবি এবং ফাহিম আশরাফের যদি বোলিংয়ের কথা বলি, নাবি গত ম্যাচে ভালো বোলিং করেছে, 4 ওভারে 22 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। অন্যদিকে ফাহিম আশরাফ যে ঠিক আগের ম্যাচে 3 ওভার 1 বলে 7 রান দিয়ে 5টি উইকেট শিকার করেছে, তার বিপিএল ইতিহাসে সেরা পারফরমেন্স, কিন্তু সে গত ম্যাচে ভালো করতে পারেনি, 4 ওভারে 49 রান দিয়ে মাত্র 2টি উইকেট শিকার করেছে। আর বোলারদের মধ্যে জেমস ফুলার, রিশাদ হোসেন, তারপর এবাদত হোসেন এবং তানভীর ইসলামের কথা বললে এর মধ্যে জেমস ফুলার এবং রিশাদ হোসেন তো আমরা জানি দুজনই হচ্ছে বোলিং অলরাউন্ডার। এর মধ্যে রিশাদ হোসেন গত ম্যাচে ভালো বোলিং করেছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, 4 ওভারে 22 রান, সে থাকবে। আরেকজন জেমস ফুলার গত ম্যাচে সে ভালো বল করতে পারেনি, 3 ওভারে 32 রান দিয়েছে, একটি উইকেট শিকার করেছে, তারপর জেমস ফুলার একাদশে থাকবে। এবাদত হোসেন গত ম্যাচে ভালো বোলিং করতে পারেনি, 4 ওভারে 45 রান দিয়েছে, মাত্র একটি উইকেট শিকার করেছে, তারপর এবাদত হোসেন একাদশে থাকবে। বাদ পড়তে পারে তানভীর ইসলাম, যে 1 ওভারে 16 রান দিয়েছে, তার জায়গাতে আবারও একাদশে পুনরায় দেখা যেতে পারে তাইজুল ইসলামকে, অথবা তারা চাইলে নাইম হাসান, অফ স্পিনার নাইম হাসানকে তারা চাইলে সুযোগ দিতে পারে, যেহেতু কারণ একদম শেষ সময় চলে এসেছে। তবে মনে হচ্ছে যে তারা নাইম হাসানকে শেষ ম্যাচে সুযোগ দিবে, অর্থাৎ 12তম ম্যাচে। এর আগে তারা এখানে আগে তারা টপটা নিশ্চিত করতে যাবে, সেক্ষেত্রে শেষ ম্যাচে আমরা তানভীর ইসলামকে যদি না দেখি সেক্ষেত্রে তাইজুল ইসলামকে দেখার সম্ভাবনা রয়েছে, যে একটি ম্যাচ খেলেছে 3 ওভার 21 রান দিয়েছে। অর্থাৎ মুরালির শেষ কথা এটা হচ্ছে যে এই একাদশের মধ্যে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে তাওহিদ হৃদয়ের জায়গাতে নাজমুল শান্ত আসতে পারে, আর নিচে তানভীর ইসলামের জায়গাতে তাইজুল ইসলামকে দেখা যেতে পারে। আর যদি আমরা এখন চলে যাই ঢাকা ক্যাপিটালসের স্কোয়াডে, ঢাকা ক্যাপিটালসের কথা যেটা বললাম, সর্বশেষ 4 ম্যাচে 3টিতে জয়লাভ করেছে। এর মধ্যে সর্বশেষ ম্যাচ খেলেছে তারা এক সপ্তাহ আগে 22 জানুয়ারি চিটাগং কিংসের বিপক্ষে, তারা তাদেরকে 8 উইকেটে হারিয়েছে। তারপর এখন এক সপ্তাহ পর তারা মাঠে নামতে যাচ্ছে, ফরচুন বরিশালের মুখোমুখি হবে। তাদের জন্য তো পয়েন্ট টেবিলে একটা ভালো অবস্থান যেতে হলে এই ম্যাচ জয়ের কোনো বিকল্প নেই। এখন তাদের একাদশে পরিবর্তন হতে পারে 2 থেকে 3টি। এর মধ্যে ওপেনিং পজিশনে কোনো পরিবর্তন হবে না, দুই জাতীয় দলের ক্রিকেটার তানজিদ তামিম এবং লিটন দাস দুইজনই থাকবে, ওপেন করবে। তানজিদ তামিম গত ম্যাচে কিন্তু দুর্দান্ত একটা 50 খেলেছে, 54 বলে 90 করে অপরাজিত ছিল। তার সাথে ওপেনিং পার্টনার হিসেবে লিটন দাসকে দেখা যাবে, 28 বলে 25 রান করেছিল। 3 নম্বর পজিশনে নামা মুনিম শাহরিয়ার গত ম্যাচ ভালো করতে পারেনি, 18 বলে 12 করে আউট হয়ে গেছে, সে বাদ পড়তে পারে এবং তার জায়গাতে একাদশে দেখা যেতে পারে, যেহেতু লোকাল ক্রিকেটারদের মধ্যে দেখা গেলে দেখা যেতে পারে হাবিবুর রহমান সোহান অথবা শাহাদাত হোসেন দীপুকে। আর যদি কোনো বিদেশি ক্রিকেটার আসে তাহলে একাদশে দেখা যাবে স্টেফেন স্কানাজাইকে। এখানে লোকালের পরিবর্তে বিদেশি বলার কারণ হচ্ছে গত ম্যাচে ঢাকা ক্যাপিটালস 3 জন বিদেশি নিয়ে খেলেছিল, রিয়াজ হাসান, থিসারা পেরেরা এবং রনসফোর্ড বিটন। এখন চতুর্থ বিদেশি খেলার একটা অপশন রয়েছে, যার কারণে যদি এখানে মুনিম শাহরিয়ার বাদ পড়ে সেক্ষেত্রে তারা স্টেফেন স্কানাজাইকে খেলাতে পারে, যে লাস্ট 4-5 মাস যাবত কিন্তু একাদশে নেই। এখানে স্টেফেন স্কানাজাইকে খেলালেই ভালো হয়, অথবা তারা এখানে শাহাদাত হোসেন দীপুর পরিবর্তে হাবিবুর রহমান সোহানকে ট্রাই করাতে পারে, যে দুটি ম্যাচ খেলেছিল এরপরে আর কোনো সুযোগ পায়নি। 4 নম্বর পজিশনে গত ম্যাচে আমরা দেখেছি সাব্বির রহমান, সে 9 বলে 14 করে অপরাজিত ছিল, সেও কন্টিনিউ করবে। 5, 6, 7 নম্বর পজিশনে খেলেছিল মুসাদ্দেক, রিয়াজ হাসান এবং তিসারা পেরেরা, তিনজনই ব্যাট করার প্রয়োজন পড়েনি। এর মধ্যে বিদেশি Afghan top order batsman Riaz Hasan এখন পর্যন্ত 3 ম্যাচ খেলেছে, দুটিতে ব্যাট করার সুযোগ পায়নি, একটিতে ব্যাট করেছে, 2 বলে 4 রান করে অপরাজিত ছিল। তাকে কন্টিনিউ করা উচিত এবং তাকে আমি মনে করি আরও টপ অর্ডার ব্যাটিং করার সুযোগ দেওয়া উচিত, কারণ সে তো যেহেতু এখানে এসেছে সেই প্রপার সুযোগটা সে পাচ্ছে না, তাকে মিডল অর্ডার খেলানো হচ্ছে, তাকে একটি ম্যাচ হলেও টপ অর্ডার খেলানোর সুযোগ করে দেওয়া উচিত।
আর থিসারা পেরেরা অধিনায়ক সে তো থাকছেই, যদিও গত ম্যাচে বোলিংটা ভালো হয়নি, 2 ওভারে 20 রান দিয়েছে। মুসাদ্দেক ব্যাট হাতে সুযোগ পায়নি, তবে বল হাতে গত ম্যাচে ভালো বোলিং করেছে, 3 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। আর তাদের যে জেনুইন যে চারজন বোলার গত ম্যাচে খেলেছিল, অর্থাৎ মুস্তাফিজুর রহমান, রনসফোর্ড বিটন, মেহেদী হাসান রানা এবং নাজমুল ইসলাম অপু, এর মধ্যে মুস্তাফিজ তো থাকবেই, গত ম্যাচে 4 ওভারে 18 রান দিয়েছে, ইকোনমিক্যাল বল করেছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। নাজমুল ইসলাম অপু ভালো বল করেছে, 3 ওভার 27 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও থাকবে। মেহেদী হাসান রানা 9 ম্যাচ পর গত ম্যাচে সুযোগ পেয়েছিল, সে 4 ওভারে 31 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে, তাকে হয়তো আরও একটি সুযোগ দেওয়া হতে পারে। আর যদি তাকে তারা বাদ দেয় তাহলে লোকাল পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ আছে অথবা আবু জায়েদ রাহি আছে, এই দুইজনের যে কোনো একজন আসতে পারে। আরেকদিকে তারা ওয়েস্ট ইন্ডিয়ান পেসার রনসফোর্ড বিটনকে খেলিয়েছিল, যে 4 ওভারে 35 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে, সে বাদ পড়তে পারে। তার জায়গাতে তারা যদি বিদেশি ক্রিকেটার আনে সেক্ষেত্রে ফারমানুল্লাহ সাফি আছে, চাতুরঙ্গা ডি সিলভা আছে, অথবা তারা চাইলে আমির হামজাকে খেলাতে পারে। তবে তারা যদি চায় যে তারা লোকাল খেলাবে, তাহলে সেক্ষেত্রে উপর থেকে একজনকে, যে মুনিম শাহরিয়ার বাদ পড়লে তার জায়গাতে একজন বিদেশি এনে নিচ থেকে তারা রনসফোর্ড বিটনকে তারা বাদ দিয়ে পেসার লোকালকে যে কোনো একজনকে তারা খেলাতে পারে, মুকিদুল মুগ্ধ অথবা আবু জায়েদ রাহি, দুইজনের যে কোনো একজনকে। তো শেষ পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে যে ঢাকা ক্যাপিটালস স্কোয়াডে 2 থেকে 3টি পরিবর্তন হবে, 2টি পরিবর্তন কমপক্ষে হবে, হয়তো রনসফোর্ড বিটন বাদ পড়তে পারে, তার জায়গাতে একজন আসবে, মুনিম শাহরিয়ার বাদ পড়তে পারে, তার জায়গাতে একজন আসবে, 2টি পরিবর্তন হতে পারে। আর ফরচুন বরিশালের পরিবর্তনগুলোর কথা তো বললামই। আপনার কাছে কি মনে হয়, আপনাদের কাছে যে কয়টি পরিবর্তন হতে পারে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশাল ম্যাচে আপনি কোন দলকে সাপোর্ট করছেন এবং কোন দলের জয়ের সম্ভাবনা বেশি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।